আপনাদের সামনে সারা দেশের পরিস্থিতি ভোটের অবস্থান তিনি আপনাদের সামনে করবেন সুস্থ রহমান

নির্বাচনের ভোট গ্রহণ শুরু হোক শেষ করা বলব তাই দুঃখ প্রকাশ করছি এটা মাত্র কথা ছিল আমি একটু রোজা ছিলাম শেষের দিকে একটু দুর্বলতা অনুভব কারণে আমার একটু বিশ্রামের দরকার বিশ্রামের চলার কারণে ওই সময়টা আমি মেনটেন করতে পারি পরিবর্তিত সময়

আল্লাহর দরবারে দোয়া করি তারা যেন আল্লাহর কাছ থেকে উত্তম পাওনা হয় তাদের রক্ত অসংখ্য মুসলমানের চোখে পানি শেষ পর্যন্ত বাংলাদেশকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে তবে আমি নিতান্তই শ্রদ্ধার সাথে স্মরণ করি সাতচল্লিশে আমাদের আজাদের জন্য লড়াই করেছিলেন এবং আজাদি

এরকম যারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমরা তারা দরবারে দয়া করি তাদের সকলকে যেন উত্তম প্রতিদান আর যারা বেঁচে আছেন তারা যেন জাতির কতটুকু উদ্ধার করে দিতে পারে ইতিমধ্যে আপনারা হয়তো কিছুটা অনুভব করেছেন সারা দেশে নির্বাচনের প্রাথমিক আসতে শুরু এর ধারণা রাখা পর্যন্ত হয়তোবা এটা একটা শেক নিতে পারে। এখনিও গ্রিন কিছু বলা আমাদের জন্য সম্মানজনক না। দুপুরে অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনারা কতটা শান্ত প্রত্যাশা করেন। আমরা বলেছিলাম মহান আল্লাহর উপর আমাদের ভরসা জনবতের উপর আমাদের আস্থা আছে। এবং আমরা আশা করি জনগণ সকল Siddhantori এর মত জানানি। ব্যক্ত প্রাথমিক যে ফলাফল আসতে শুরু করেছি তাতে সেরকম একটা আভাস পাওয়া যাচ্ছে কিন্তু এটাকে নিশ্চয়তা দেওয়ার জন্য আমার একজন সাংবাদিক বন্ধু ছিলেন অন্য একটি দলের যে তিনি বলেছেন এসো আমি তখন নির্বাচন কেবল চলছে এখনো খুব গ্রহণ শেষ এই সময় যদি আমরা এই ধরনের কোনো কথা বলি এটা আমাদের সম্মানিত ভোটারদের প্রতি সুবিচার হয় না এটা তাদের অধিকার তারা কাকে বেছে নেয় তাদের বেছে নেওয়ার শেষ সময়টুকু পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত সে সময় চলে এখন গণনা শুরু হয়েছে আস্তে আস্তে আপনাদের কাছেও বিভিন্ন জায়গায় আসতে থাকবে আমাদের কাছে আসবে যদি জাতির কোন গুরু আর মহান আল্লাহ তালার ইচ্ছা আমাদের উপরে আসে আপনাদেরকে আমার বড় করে দেয় আমার পাশে পেতেই আপনারা যদি আমাকে সাহায্য করেন আমাদেরকে সাহায্য করেন তাহলে ইনশাআল্লাহ আমরা এ দেশ জাতির জন্য আশা করতে পারি

সমালোচনা আকারের সহজে আনেন না অথবা আনতে পারেন এবং স্বাধীনতার কোন হয় এমন কোন স্বাধীনতা ব্যক্তি পর্যায়ে হোক পর্যায়ে হোক কারণ আমরা একটু আপনাদের এ পর্যন্ত যে সমস্ত ফলাফল এসেছে বেশিরভাগ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যারা ক্যান্ডিডেট ছিলেন তারা এগিয়ে আছে কিন্তু আমি আগেই বলেছি এটাকে এখনই নিশ্চয়তা বিধান করার মতো পর্যায়ে আসেনি আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে এবারকার ইলেকশনের বেশ কতগুলা বৈশিষ্ট্য ছিল এর মাঝে একটা ছিল যে গত তিনটি নির্বাচন পরপর আমরা ভুল দিতে পারিনি বাইরে যারা ছিলেন তারাও পারেননি আমরা যারা জেলে ছিলাম তাদের তো আর কোনো সুযোগই ছিল না দ্বিতীয়ত প্রবাসীরা এই জীবনের প্রথম তারা ভোটার তালিকা করতে হওয়ার সুযোগ পেয়েছেন এবং ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন যদিও এই সংখ্যাটা খুব উল্লেখযোগ্য নয় তারপরে আমরা আনন্দিত যে ধারাটা শুরু হয়েছে আগামীতে এটা আরো এগিয়ে যাবে আমরা আশা করি আমাদের প্রবাসীরা আমাদের জাতীয় জীবনে অতি গুরুত্বপূর্ণ অবদান রাখেন কিন্তু তাদের তারা তাদের প্রাপ্যটা আমাদের কাছ থেকে পান না আমরা চিন্তা করলাম যে এই প্রাপ্য আদায় করতে হলে কোন জিনিসটা তাদের বেশি দরকার তখনই আমাদের মনে হলো যে ভোটের অধিকারটাই তাদের আদায় হওয়া উচিত এই অধিকার প্রতিষ্ঠিত হলে বাকি অধিকারগুলা এর হাত ধরে চলে আসবে ইনশাআল্লাহ তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরকে তারা দিয়ে যাচ্ছে ভোট উজাড় করে কিন্তু আমরা যদি তাদের প্রতি সেই দায়িত্বটা আরো সুন্দরভাবে পালন করতে পারি তাহলে তাদের এই দেওয়া গতিটা আরো বাড়বে উৎসাহ আর তারা যদি দেখে শুধু দিচ্ছে কিন্তু সরকার দেশ জাতি তাদেরকে সেইভাবে সম্মানটুকু দিচ্ছে না তাহলে যেটুকু আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে পাই সেটাও থাকবে না আমি বিশ্ব ব্যক্তিগতভাবে শুধুমাত্র ফিনান্সিয়াল রিমিটেন্স আমার পক্ষে না আমি যেখানেই গিয়েছি বিদেশের মাটিতে আমাদের প্রবাসীদেরকে আমি আহ্বান জানিয়েছি যে ফিনান্সিয়াল রেমিটেন্সের পাশাপাশি আমাদের ইন্টেলেকচুয়াল রিমিটেন্স দরকার দেশকে গড়ার জন্য আমাদের অভিজ্ঞ এবং মেধাবী সেই রকম কারিগর প্রয়োজন তা বিদেশে আমাদের ডায়াসপোরার মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তাদের মধ্যে প্রচুর লোক এরকম আছেন যারা উন্নত বিশ্বে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন আমি একটা জিনিস লক্ষ্য করেছি যখন এই আহ্বানটুকু জানিয়েছি তাদের মধ্যে প্রাণচল্য তৈরি হয়েছে এবং আমি বিশেষভাবে দ্রুততা আদায় করি আমাদের এবারকার এই নির্বাচনী প্রক্রিয়ায় শুধু বাংলাদেশি না প্রবাসী বন্ধুরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা আমাদের ইশতেহার রচনা পলিসি ডায়লগ থেকে শুরু করে পলিসি পেভার তৈরি করা প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বিশেষভাবে দ্রুততা জানাচ্ছি এই আন্দোলনে যখন তারা ঘোষণা যে থেকে আর একটা টাকারও রিমিটেন্স বাংলাদেশে পাঠাবো না স্টক রেমিটেন্স তখনই কিন্তু তৎকালীন সরকারের বেগ মনে করেছিল এটুকু করে তারা বসে থাকতে পারতেন এটাই যথেষ্ট ছিল কিন্তু না তারা বসে থাকেননি বহু দেশে নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিষেধাজ্ঞা ছিল সেটাকে অমান্য করে তারা রাস্তায় নেমেছেন তারা আন্দোলন করেছেন তারা মিছিল করেছেন স্লোগান তুলেছেন স্বৈর শাসনের পতনের জন্য যার কারণে শুধু ইউনাইটেড হেরাম এমিরাতসে দুইশো সাঁত্রিশ জন মানুষকে বন্দি করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে ক্রমান্বয়ে তারা মুক্তি পেয়েছেন দীর্ঘদিন পরে কেউ কেউ জেলের ভেতরে মারাও গিয়েছে এরকম তারা ইন্তেকাল করেছেন আমি তাদেরকে আলাদাভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি অবদানকে ভূমিকাকে আমি আবারও স্বীকৃতি দিয়ে বলছি আমি স্বীকৃতি না দিলেও তারা গর্বিত দিলে আরও বেশি গর্বিত এটা আমাদের দায়িত্ব তাদেরকে স্বীকৃতি দেওয়া আমরা স্বীকৃতি শুধু দিয়ে বসে থাকবো না ইনশাল্লাহ তাদের স্থায়ী স্বীকৃতির জন্য কি করা যায় সেটা নিয়ে ভাবব আমি জামাত এটাও ভাবছে যে ভবিষ্যতের সুযোগ আসলে ইনশাআল্লাহ তারা যে হারে বিদেশে অবস্থান করলেন যে সংখ্যায় সেই হারে তাদের জন্য কমফোর্টেবল জায়গা আমাদের সরকারে তৈরি করে দেওয়া হবে আমাদের নৈতিক দায়িত্ব তখন তাদের অংশীদারিত্বটা আরও বেড়ে যাবে আমাদের এই দেশে আমরা সে বিষয়গুলোকেও চিন্তায় রেখেছি যথাসময় আল্লাহ যেন আমাদেরকে সুযোগ এবং বাস্তবায়ন করার করেনা রাস্তায় নেমেছিলেন জীবনের ঝুঁকি নিয়ে ইজতের ঝুঁকি পুরুষদের কোন ইতের ঝুঁকি ছিল না শুধু জীবনের ঝুঁকি ছিল কিন্তু মায়েরা ইজত এবং জীবনের ঝুঁকি নিয়ে তার রাস্তায় নেমেছিলেন আমি আমার এই মা বোনদের মেয়েদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা চেষ্টা করব আমি আমার এই মা বন্ধন মেধ প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছে এবং আমরা চেষ্টা করব